হ্যালো হাই এভরিওয়ান, আজ সকাল সকাল আমরা সবাই এখানে আছি। তো এই জায়গাটা হলো মেট্রো বাজার সামনে। তো সামনে যে রোডটা আছে ওই রোডের সামনে আমরা সবাই একসঙ্গে আছি। তো আমরা কোথায় যাচ্ছি গাড়ি চড়ে, তো অবশ্যই তোমাদেরকে আমি ওই জায়গাটা শেয়ার করব। তো যেতে যেতে এখানে আছি।
চলে যাচ্ছি। হাই করো। আমি দেখছি না, তুই হাই কর।
হাই, কোথায় যাবে? হাই,
আমরা সবাই পিকনিকে যাচ্ছি।
আচ্ছা, আর আমার দুই ভাই এখানে আছে। হাই, তো চলো। আমরা যারা যারা একসঙ্গে বসেছি, তো বোন ভাইয়েরা তারা সবাই আমরা একসঙ্গে অনেক অনেক এনজয় করেছি। তো এনজয়ের মধ্যে আমরা এসে পড়েছি অলরেডি। তো কখন এসে পড়েছি বা কোথায় এসে পড়েছি, ওই রোডটা মোটামুটি এসে পড়েছি। তোমরা তোমাদেরকে আমি অবশ্যই দেখাবো, চলো। এখন আছি মহেশখোলা মলয়নগর সে কলেজ রোডটার মধ্যে। তো অলরেডি আমরা সে মাঠে এসে পড়েছি। তো এসে দেখো গাড়ি বাইক সব একসঙ্গে জমিত হয়ে গেছে, আর আমরা অলরেডি বসে গিয়েছি এখানে। তো আমরা অলরেডি বসে সকালের টিফিন চলছে, আর ওইদিকে রান্নার আয়োজন চলছে, কারণ ছোট ছোট বাচ্চারা আছে, ওদেরকে খেতে হবে। তো তার মধ্যে আমি একটু তোমাদের সামনে ওই জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর ভিউটা, তো একদম কম খরচের মধ্যে যদি যারা যারা পিকনিক করতে চাও তো অবশ্যই তোমরা এখানে আসতে পারো। সেটা নতুন খুলেছে মলয়নগর সে মহেশখোলার এখানে। তো সুন্দর একটা ভিউ করেছে, এখানে ছবি তোলা যায়, আর সুন্দর একটা বিশাল বড় একটা মাঠ আছে। ওই মাঠে আমি হাঁটছি আর দেখাচ্ছি চারিদিকে ধানের জমি। তো ধান তো এখন উঠে গেছে, আর মাঝখানে সে একটু বসার জায়গাও করেছে। এই যে দেখো ধানের জমিগুলি, তো <clears throat> বিশাল বড় সেই জায়গাটা, তো খুবই সুন্দর। অলরেডি আমাদের এখানে দেখো সকালের টিফিন চলছে, সবাই খুব খিদে লেগেছে। এইবার এখানে চলছে টিফিন সকালের। ভালো করে খাবি, ভালো করে টিফিন খাবি তোরা। তার মধ্যে আমারও খিদে লেগেছে, তো তার মধ্যে আমিও কিছু একটা টিফিন নিয়ে নিচ্ছি। তো আমিও খেয়ে নিচ্ছি, আর সবাই এখানে আছে, সবাই ব্রেড, কলা, আপেল আর সব কিছুই। তো সকালের টিফিনটা হলো এই রকমভাবে।
না না, আমি কেউ দায়িত্ব লইতাম না, আমি সাগরে জাস্ট ঘুরাইলাম।
অলরেডি টিফিন হয়ে গেছে, তারপর আমরা বসে গেলাম তে সেই সবজির আয়োজনগুলি করে দেওয়ার জন্য। তো আমি এখানে ধনে পাতাগুলি বেছে দিচ্ছি, আর এখানে আলু, মটন যা যা আছে সব কিছু এখানে আমরা সব রেডি করে দিচ্ছি, কারণ আমরা তাড়াতাড়ি যদি রেডি করে দিই তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, তারপরে আমরা ঘুরে টুরে এসে তাড়াতাড়ি খেয়ে নিতে পারবো।
বসো বসো, দাঁড়াও, যাও তাহলে মোবাইলটা দিয়ে যাও। হ্যাঁ,
তো যে যেটা পারে সেটা সেরকমভাবে কাজ করে নিচ্ছে, সবাই আমরা হাত চালাচ্ছি একদম। তার মধ্যে দেখো আর খুব মস্তি হচ্ছে, একদিকে গান বাজিয়ে রেখেছে আর আমি এদিকে কাজ করে নিচ্ছি। আমার সঙ্গে আছে মুস্কান, সবাই আছে, কাকুলি সবাই আছে আমাদের সঙ্গে। তো সবাই আমরা সেই রকমভাবে কাজ করে নিচ্ছি। আর ওইদিকে অনেকে গল্প করছে, অনেকে হাঁটাহাঁটি করছে, অনেকে ভিউটা দেখছে, অনেকে ভিডিও করছে। তো পিকনিক আমরা সেরকমভাবে কাটানোর চেষ্টা করি, তো খুব এনজয়ভাবে।
আর এখানে আমরা কাজ করছি।
আর এদিকে আমি
হ্যাঁ, জল জল লাগতো না, কাজ কর ওই দেখ।
তারপর কিছু কাজের ফাঁকে আমি চলে আসলাম আবার ভিউটা দেখার জন্য। তো এখানে একটা ছোট একটা টং দোকান আছে, আর এখানে এত সুন্দর একটা জায়গা করেছে, এটার মধ্যে ছবি তুলে এত সুন্দর হয়, এত সুন্দর হয়, খুবই সুন্দর। আর প্রচণ্ড রৌদ্র ছিল সেই পিকনিকে, কিন্তু সেই রৌদ্রতে বেশি একটা ভালো লাগে না, কারণ আমাদের ঘোরাঘুরি করতে খুব ভীষণ অসুবিধা হয়ে যায়। হালকা হালকা যদি কুয়াশা থাকে তাহলে পিকনিকটা খুব ভালো থাকে, কিন্তু আমার কাছে রৌদ্রটা বেশ ভালোই লাগছে। আর এদিকে দেখো রান্না রুম একটা আছে, এই রুমটার মধ্যে দেখো অলরেডি রান্না বসে গিয়েছে। এদিকে পকোড়া ভাজা হচ্ছে, কারণ এখন খিদে লেগেছে সবার। টিফিনের পর সবাই এখানে পকোড়া খাবে। আর এখানে আবারও কাজ করা হচ্ছে, তার মধ্যে আমি একটু ভিডিও দেখাই দেখিয়ে দিচ্ছি। আর ডিমগুলি দেখো সিদ্ধ হয়ে গেছে, তো ওইগুলিকে ছোলানো হচ্ছে। আর লিপা দি লিপি দি এইখানে বসে আছে, ওরা খুব গল্প করছে। তো পাশাপাশি আমরা কাজ করে নিচ্ছি। তো সবাই যে যেরকমভাবে সে পিকনিকে থাকার চেষ্টা করে, একদিকে ঘোরাঘুরি, আর এখানে আছে কাকুলি। তো সবাই আমরা একই সঙ্গে খুব মস্তিভাবে আমরা সেই পিকনিকটা করে নিলাম, খুব খুব এনজয় হলো। কারণ পিকনিক মানে মস্তি, সবাই একসঙ্গে হওয়াটা, সবাই একসঙ্গে থাকাটা খুব খুব আনন্দজনক। সেই সময়টা আর আসে না, একদিনই আসে। তো এখানে দেখো লিপাদি পকোড়াগুলি বাজি হয়ে গেছে, যখন সবাইকে নিয়ে পরিবেশন করবে। আর এই রুমটার মধ্যে দেখো ছোট একটা রুম, বেশ সুন্দর। ওই রুমটার মধ্যে বাই পেস্ট করে দিচ্ছে। আর এদিকে রান্না বসে গেছে, একদিকে ডাল হয়ে যাচ্ছে, ডাল অলরেডি হয়ে গেছে।
আর অন্যদিকে দেখো ভাই পকোড়া ভাজি হচ্ছে। তো খুবই সুন্দর সেই জায়গাটা ছিল, মোটামুটি একদম চলে কম খরচের মধ্যে। তো আমি আজ এখানের ভিডিওটা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, তোমাদের যারা যারা ভালো লাগে তো অবশ্যই তোমরা আসতে পারো, এখানে ঘুরে যেতে পারো। আমি এবার ফার্স্ট টাইম আমি এখানে এসেছি, এখে এসে আমার কাছে খুব খুব ভালো লেগেছে। তারপর এখানে আমরা সবাই সেই পকোড়াগুলি যে বাজি হয়েছে পকোড়াগুলি খেয়ে নিচ্ছি, খেয়ে তারপর এখানে একটু গানের প্রোগ্রাম হবে, একটু আনন্দ দেওয়ার জন্য সবাইকে, কারণ টাইমটা তো কাটাতে হবে। তো চলো আমি আবারও ওইদিকে গেছি। এই জায়গায় ছোট একটা, ছোট না বেশ বড় একটা পুকুর বা লেক বলো তো আছে, ওটার মধ্যে অনেক কিছুই আছে। তো তারপর এই জায়গাটা বেশ আমার কাছে বারবার ভালো লাগছে। তো এই জায়গাটা বারবার আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখার মতো এই জায়গাটাই আছে মোটামুটি। তারপর চারিদিকে জল আর সেই রকম একটা, আর এখানে দেখো গান বাজনা হচ্ছে।
আচ্ছা, এই যে আমাদের জি নিউজ কিন্তু অল টাইম আমাদের ক্যামেরায় আছে। তো আমরা চলে যাবো আমাদের অডিয়েন্সের কাছে। আজকে বলুন, আজকে আমাদের গানটা কেমন? খুব সুন্দর। আমাদের ক্যাম আমাদের জি নিউজের ক্যামেরাটা কিন্তু এতই মানে মানুষের চোখে দিয়ে ঢুকে যাচ্ছে।
ক্যামেরাটা দেখো, তোর লাগে তো ক্যামেরা দেখা দেখা যাচ্ছে।
লেন্সের নাম হচ্ছে একে ফোর্টি সেভেন। আচ্ছা, কে গান করবে? হাত তুলো, হাত তুলো, কে করবে গান? ঋতিকা খুব সুন্দর গান করে। এই তুমি কি? এই মেয়ে, এই তোমাদের মেয়েরা এত কথা বলা কেন? শোনা মানে বসা বসা, নতুন নতুন।
বুঝে না, বুঝে না, উনি মনে করছে অন্য কিছু। চিপা দিয়া বইয়া থাকে, বুঝে না কিছু।
लग जा गले के फिर हंसी रात हो न हो, शायद फिर से जन्म।
তারপর দেখো এই ভিউটা এত সুন্দর। তো এই ভিউটার মধ্যে এই যে জলের জায়গাটা, এটার মধ্যে নৌকো আছে, সেই নৌকো দিয়ে সবাই একটু ঘোরাঘুরি করছে। তো খুবই সুন্দর সেই জায়গাটা। আর সূর্যের আলো, সেই বিকেল হয়ে গেছে আর সূর্যের আলোটা জলের মধ্যে এসে দেখো এত একটা সুন্দর লাগছে আরও। তো সবাই এখানে যে যেভাবে পারে সেই নৌকোতে উঠছে, খুবই সুন্দর সেই দৃশ্যটা। তো এই জায়গাটা বেশ ভালো লেগেছে। তো তারপর ঘোরাঘুরির পর আমরা সবাই বসে গিয়েছি খাবার জন্য, প্রায় সন্ধ্যা হয়ে গেছে আর বাচ্চাদের খুব খিদে লেগেছে। তো আমরা সবাই এখানে খাওয়ার জন্য খুব প্রস্তুত, কারণ ভীষণ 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 খিদে সেই সময়টার মধ্যে। তো আমরা সবাই বসে গিয়েছি, সবাই অনেকে পরিবেশন করছে। তো তো সন্ধ্যা যখন হয়ে গেছে, বেশ একটা ঠান্ডা পড়েছে, ওই ঠান্ডার মধ্যে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন চলছে লাস্ট ফিনিশিং। তো লাস্ট ফিনিশিংয়ে তো দিদিরা বসে গিয়েছে, তো ওদের পরেই প্রায় মোটামুটি আমাদের আজকের প্রোগ্রাম শেষ। তো তোমাদের কাছে কেমন লাগছে তো অবশ্যই তোমরা বলো, আর একবার হলেও তোমরা এই জায়গাতে ঘুরে আসবে। ওকে, টাটা। তো আজকের জন্য তো আবারও নেক্সট ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব তোমাদের কাছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে যাবে। আর অবশ্যই আজকের জন্য ওকে, টাটা, বাই, সবাই ভালো থেকো।